রাস্তায় জমা জল নিকাশির দাবিতে ফকিরডাঙ্গা ঘোষপাড়ায় দফায় দফায় পথ অবরোধ ও পঞ্চায়েত ভবনে বিক্ষোভ টোটো চালকদের। আজ বৃহস্পতিবার সকাল ছটা থেকে প্রায় সোয়া বারোটা পর্যন্ত নবদ্বীপ ব্লকের ফকিরডাঙ্গা খোলাপাড়া গ্রাম পঞ্চায়েত ভবনে বিক্ষোভ ও ঘোষপাড়া এলাকায় রাস্তায় গাছ ফেলে টোটো দাঁড় করিয়ে দফায় দফায় পথ অবরোধ করেন সেখানকার শতাধিক টোটো চালক। অবরোধকারীদের দাবি, ঘোষপাড়া এলাকায় বেশ কিছুটা জায়গা জুড়ে দীর্ঘদিন ধরে রাস্তায় জল জমে থাকে। এই কারণে অসুবিধার মধ্যে পড়েন পথ চলতি মানুষ থেকে শুরু করে অসংখ্য স্কুলের ছাত্রছাত্রী। বিষয়টি পঞ্চায়েত থেকে শুরু করে সর্বস্তরে জানানো হলেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে এক প্রকার বাধ্য হয়েই সকাল থেকে পথ অবরোধ করেন সেখানকার টোটো চালকরা। পরবর্তীতে তারা পঞ্চায়েত ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখান। দীর্ঘ সময় পর্যন্ত পথ অবরোধ ও বিক্ষোভ চলার পর স্থানীয় প্রশাসনের কাছ থেকে আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন অবরোধকারী টোটো চালকরা। ফকিরডাঙ্গা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট।
নবদ্বীপ থানার অন্তর্গত এই রাস্তাটা সব কিছু সমস্যার সমাধান হয়ে যাওয়াই ভালো। আমি সবার কাছে আর্জি দিয়েছি যেন সমস্যাটা সমাধান হয়ে যায়।
হুম, আমি চেষ্টা করছি
যে আমিও চেষ্টা করছি, থানায় জানিয়েছি, অন্যান্য জায়গায় জানিয়েছি, জেলা পরিষদে জানিয়েছি, রাস্তাটা সমস্যার সমাধান হয়ে যাওয়ায়।
বিডিও স্যারকে জানিয়েছি।
অবরোধ রাস্তা উঠে গেল, ওটা উঠে গেল। তো আইসি, নবদ্বীপ থানার আইসি ওদের কথা দিয়েছে সাত দিনের মধ্যে একটা ব্যবস্থা করবে। এই নিয়ে কিছু বলবেন?
বিডিও স্যার বিডিও স্যারকে জানিয়েছি
বিডিও স্যারকে আমি জানিয়েছি, বিডিও স্যারও সময় নিয়েছে যে আমি ডিএমকে জানাবো, জানিয়ে সমস্যাটা সমাধান করব।
আমরা একটু আলোচনা করব।
এটা ফকিরডাঙ্গা পঞ্চায়েত, তাই তো?
হ্যাঁ, আপনি
আপনি নামটা?
সাজদা পারভিন।
মানে ক্যাম্পের ইনচার্জ এখানে ওনার স্টাফ নিয়ে এসে পৌঁছানোর পর আমাদেরকে এটা ফকিরডাঙ্গা গোলাপাড়া ক্যাম্প দিয়ে উনি থানার আইসিকে কল ধরিয়ে দিয়ে বললেন যে উনি থানার আইসি আমাদেরকে বললো যে আমরা এক ঘন্টা সময় নিয়ে দেখছি, এসডিও বিডিওর সঙ্গে মিটিং করার পর যে কি আলোচনা করে সিদ্ধান্ত নেয় তারপর আমরা জানাচ্ছি।
কোন ক্যাম্প এটা? কোন ক্যাম্প? দিয়ে কি বললো এখন?
এক ঘন্টা পর আবার ফোন আসলো, ফোন এসে বললো এসডিও বিডিও মানে এটা তো হুট করে হবে না, এক সপ্তাহ টাইম নিয়েছে, এক সপ্তাহ পর টাইম নিয়ে ওটা কী করবে ওরা সেটা মানে বিডিও এসডিওই জানে। এবার সেটা আমরা থানার আইসিকে এটাও বললাম যদি এক সপ্তাহ পর যদি এটা ঠিক না হয় পরে কিন্তু পঞ্চায়েত আবার ঘেরাও হবে।
তা নবদ্বীপ থানার আইসি দায়িত্ব নিয়েছে, তাই তো?
হ্যাঁ, নবদ্বীপ থানার আইসি এটা খুদ নিজে দায়িত্ব নিয়েছে।
আইসির নাম বলতে পারবেন?
না, নাম জানা নেই আমার।
আপনার নাম?
আমার নাম মইনুল হাসান মন্ডল।